কি হয়েছে?
কিছু না, দাঁড়ায় আছি, একদম শান্ত পরিবেশ ভালই লাগছে।
তাহলে যে তারা নদী দেখতেছো,
নদীতে যেন মাছগুলো উপরে উঠতেছে আবার নিচে নামতেছে।
কি হয়েছে?
নদীর মধ্যে মাছগুলো আছে না, লাফালাফি করতেছে।
হুম,
দেখো দেখো, এই যে দেখাই তো যাচ্ছে।
কি মাছ বলতে পারবো এগুলা?
দেশি মাছ
রুই কাতল?
না, নদীর মধ্যে তো দেশি মাছটাই বেশি হয়, তাই না?
কি মাছ? হ্যাঁ,
হয়তো ওগুলো হবে। তবে নদীতে আবার বাটা মাছও কিন্তু চলে আসে। অনেক পুকুরের মধ্যে জল যখন বেশি হয় সেই জলটা কিন্তু চলে আসে।
পুকুরের মধ্যে জল বেশি হলে নদীর মধ্যে আসবে কিভাবে?
আসে তো, ওই জন্য তো মানুষ নদীতে অনেকেই মাছ ধরে, কিন্তু অনেক পুকুরের মাছও পাওয়া যায় আমাদের ওইদিকে তো তাই।
যখন বন্যা হয় তখন হয়, এখন তো বন্যা হয়নি।
ওটাই, পুকুরে জল বেশি হলে তো তখন বন্যার কারণেই তো জল বেশি হয়।
হুম। তো সবাইকে বলো যমুনেশ্বরী নদীতে আসেন, আসিয়া এই যে মাছ খালি বলে উপড়া উপড়ি করতেছে, ধরে নিয়ে যান।
আসেন গাইস, আপনারা সবাই আসেন আমাদের বদরগঞ্জে নদী দেখার জন্য।
যমুনেশ্বরী নদীতে
যমুনেশ্বরী নদী
মাছ একদম লাফালাফি লাগাইছে।
লাফালাফি করছে,
হ্যাঁ আসেন,
যেখানে আসলে এবার কিন্তু আমাদের লালমনিরহাট আদিতমারি এলাকায় নিমের দোলা একটা আছে অনেক বিশাল বড়, সেখানে প্রচুর পরিমাণ এর মাছ পাওয়া যায়।
জানে সবাই। তোমার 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 প্রোফাইল থেকে অনেক আগে দেখানো হয়েছে, জানে সবাই নিবেদতলা চেনে।
হ্যাঁ, দেখা তো হয়েছে। তো ওইখানে অনেক প্রচুর মাছ পাওয়া যায়। দেশি মাছ আমাদের এলাকায় ভালোই পাওয়া যায়, তোমাদের এখানে তো মাছই পাওয়া যায় না।
তা আমরা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা আজকে অনেকদিন পর একা একা বেরোইছি, এটাই সবচেয়ে ভালো লাগার বিষয়। কি?
আজকে আমাদের দুষ্টু বুড়াটা নেই, কারণ বাসায় রেখে আসছি, ও আসতেই চাচ্ছিল না, তো ভাবলাম থাক বাসায়, কি করবি আর, তো এত মন চাচ্ছে বাসায় থাকার জন্য, এগুলো মিস করে ফেললো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক আমরা
ও আসলে খালি দৌড়াদৌড়ি করতো, এইদিকে যাইতো ওইদিকে যাইতো, সব জায়গায় যাইতো। ওকে আটকানোর জন্যই একটা লোক দরকার,
তো হ্যাঁ, লোক দরকার। তো যাই হোক, আজকে এসে মানে একটু ভালোই ভিডিও করলাম, কিন্তু ও থাকলে ভিডিও করা হয় না সেইভাবে, দৌড়াদৌড়ি ওর পিছনেই দৌড়াদৌড়ি।
ঝামেলা বেশি হয়।
তো যাই হোক, ও আমাদের, ও না আজকে যে নাই, খুব মিস করছি ওকেও, আমরা খুব মিস করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো। ও থাকলেও মিস করো, না থাকলেও মিস করো নাকি?
অবশ্যই আমার কলিজার টুকরা।
হুম। তাহলে কি আমরা এখন বাড়ি যাবো নাকি?
এখন বাসায় যাচ্ছি বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, বাসায় যাবো, কাজ আছে।
আবার কি কাজ?
কাজ খুঁজলেই কাজ আসে, কি কাজ, বাসায় গিয়ে দেখো অনেক অনেক কাজ। যাই হোক, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিতে হবে সময়।
আর সবাই চলে আসবেন যমুনেশ্বরী নদীতে, মাছ লাফালাফি করতেছে, ধরিয়া বাসায় নিয়ে যাবেন, কেউ কিছু বলবে না।
হ্যাঁ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, একদম একদম। এটা কি বলে, খোলা ময়দান, তাই না?
খোলা ময়দান।